সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সকলের চরণে রইল আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা ধারাবাহিক অনুযায়ী এতদিন শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের শ্লোকগুলো শ্রবণ করেছি। তো দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, এবং এখানে ৭২টি শ্লোক, আমরা ৭২টি শ্লোকই শ্রবণ করলাম। এখন আমি আপনাদের বলেছিলাম যে আমরা দ্বিতীয় অধ্যায়ের যে মাহাত্ম্যটা অবশ্য আমি এর আগেও বলেছি, তো বলবো যেহেতু পাঠটা হলো পুরোটা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়, তাহলে আমরা এর মাহাত্ম্যটা শ্রবণ করব যে দ্বিতীয় অধ্যায় পাঠ করলে কি হয়। তো আসুন শ্রী গুরুদেবকে প্রণাম জানাই, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রীকৃষ্ণ ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। তারপরে শুরু করি। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণ নমস্কৃত নারং চৈব নারোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়েত। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ।
শ্রীমদ্ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক সংখ্যা 20। ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নয়ং ভূতা ভবিতা বা ন ভূয়ঃ অজহনিত শাশ্বতঃ অয়ং পুরাণ নান্যতে হন্যমানে শরীরে। আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, অথবা পুনঃ পুনঃ তার উৎপত্তি বা বৃদ্ধিও হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং পুরাতন হলেও চিরনবীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা মাহাত্ম্য শ্রবণ করব। তো মাহাত্ম্যটা যদি আমরা শ্রবণ করি, তার আগে অবশ্যই একটি শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোক শ্রবণ করা কর্তব্য, সেই জন্যই শ্লোকটি উপস্থাপন করলাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এবার আমরা দ্বিতীয় অধ্যায়ের মাহাত্ম্য শ্রবণ করব। যে দ্বিতীয় অধ্যায় এই পাঠ করলে বা শ্রবণ করলে আমরা কি ফল পাবো? তো আসুন আমরা মাহাত্ম্যটা শ্রবণ করি। পণ্ডর নামক একটা জায়গা ছিল, সেখানে দেবস্বাম নামে একজন ব্রাহ্মণ ছিলেন। তিনি অত্যন্ত ভালো ব্রাহ্মণ ছিলেন। ব্রাহ্মণের সমস্ত সদ্গুণাবলী ওনার ভিতরে ছিল। তো ইনি দেখতেও যেমন সুদর্শন ছিলেন তেমনই পুণ্যবান। তো ইনি কি করতেন? যোগীগণের সেবা করতেন, দান করতেন, তারপরে পূজা করতেন, প্রসাদ বিতরণ করতেন। তো এই যোগীর সেবা করতে করতে উনি একজন যোগীর সেবা করছেন। যেই যোগী এর সেবা করে উনি লক্ষ্য করলেন যে এনার বদন অত্যন্ত প্রসন্ন এবং উজ্জ্বল, দীপ্তময় তার চেহারাটা, এবং তিনি অত্যন্ত শান্ত সৌম্য। তখন এই দেবস্বামীর মনে একটা প্রশ্ন আসলো, আচ্ছা ইনি এত শান্ত কেন, ইনি এত সৌম্য কেন, আর সর্বক্ষণ এনার মুখে একটা কেমন প্রশান্তির দীপ্তি কেন এরকম? তখন তিনি ওনাকে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা, আপনাকে আমি সব সময় দেখতে পাই, আপনি অত্যন্ত সৌম্য, শান্ত, সুখী, এই যে যে পরিস্থিতিটা এরকম কি করে হলো, কি করে সম্ভব এটা? কারণ মানুষের তো চাওয়া পাওয়া শেষ নাই, মানুষের একটা চাওয়া শেষ হতে না হতে আর একটা চাওয়া, এবং তার মনে যে যত বড় ধনবান হোক এবং গুণবান হোক, তার মনে সবসময় একটা কি অশান্তির ছায়া থাকে। কিন্তু আপনার বদনে আমি দেখতে পাচ্ছি প্রশান্তির ছায়া, আমাকে এটা বলবেন কি? তখন দেবস্বাম বললেন যে আমি তোমাকে এটা বলবো না, তুমি মিত্রবানের কাছে যাও, সেখানেই তুমি প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে। তখন উনি কি করলেন, খুঁজতে খুঁজতে চলে গেলেন এবং শৌকর নামক একটা জায়গায় উনি পৌঁছালেন। সেখানে দেখলেন একটি লোক বসে আছে। ওনার কাছে যেয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কি মিত্রবান? আপনার নাম কি মিত্রবান? তখন উনি বললেন, হ্যাঁ, আমার নাম মিত্রবান, আমি এখানে বাস করি। তবে দেখা গেল কি যে ওখানে অনেকগুলো ছাগল আছে। তো এই ছাগল উনি পালন করেন। আশ্চর্যের বিষয় হলো কি, এই ছাগলের সঙ্গে কি কি আছে দেখুন, সিংহ আছে, সর্প আছে, বানর আছে, তারপরে কুকুর আছে, খরগোশ আছে, মানে হিংস্র এবং শান্ত প্রাণী একসঙ্গে কি করে থাকা সম্ভব? সিংহ তো একটা হরিণকে দেখলেই শিকার করবে, কিন্তু করছে না। এরা কেমন বন্ধুত্বপূর্ণভাবে বসবাস করছে। তখন মিত্রবানের কাছে জিজ্ঞাসা করছেন দেবস্বাম, সেই ব্রাহ্মণ, যে আচ্ছা এটা কি করে সম্ভব, একই জায়গায় হিংস্র পশু এবং শান্ত প্রাণী একই সঙ্গে কি করে বাস করে, মিত্রের মতো বন্ধুত্বের মতো? ওরা তো অবলা পশু, ওদের ভিতরে তো এই বিবেক জ্ঞান নাই, তাহলে ওরা কি করে একে অন্যের সঙ্গে মিলিত হয়ে চলছে? তখন মিত্রবান বললেন, বহুদিন আগের কথা, আমি একদিন ছাগল চড়াচ্ছিলাম। তো ছাগল চড়াতে চড়াতে একসময় ভীষণ সিংহের গর্জন শুনতে পেলাম। তখন ছাগলগুলো এদিকে ওদিকে দৌড়ে পালিয়ে গেল, আর আমি কি করলাম, গাছের উপরে মগডালে উঠে বসে রইলাম। কিন্তু একটি ছাগল সেখান থেকে দৌড়াতে পারল না, সে সেখানেই রয়ে গেল। আমি ভীষণ ভয় পাচ্ছিলাম যে সিংহটি এখনই এসে কি করবে, এখানে এসে ওই ছাগলটিকে কি করবে, বধ করবে বা শিকার করবে এবং সে ভক্ষণ করবে। কিন্তু আশ্চর্যের বিষয় কি, আমি সেই বৃক্ষের মগডাল থেকে লক্ষ্য করছিলাম যে সিংহটি সেখানে এসে কি করলো, সেই ছাগলটার সঙ্গে গলাগলি করছে, মানে কি তাকে আদর করছে, ভালোবাসছে, গন্ধ শুকছে, কিন্তু তাকে শিকার করছে না বা বধ করছে না বা ভক্ষণও করছে না, অর্থাৎ সহজ কথায় যেটা খাচ্ছে না। তখন এই মিত্রবান বলছেন, আমার ভীষণ কৌতূহল হলো যে কারণ কি। তখন উনি এই কারণটি জানবার জন্য চেষ্টা করলেন। চেষ্টা করতে করতে উনি পেয়ে গেলেন কাকে, সুকর্মা নামক একজন ব্রাহ্মণ। তিনি এই মানে ওই জায়গাটা, যেই জায়গাটা এই শিকার হচ্ছিল আর কি, যেখানে ছাগল এবং সিংহের দেখা হলো, সেখানে উনি খুঁজতে খুঁজতে পেয়ে গেলেন একজনকে। ইনিও একজন ব্রাহ্মণ, তবে এনার নাম হচ্ছে সুকর্মা। তা ওনাকে প্রশ্ন করলেন যে আপনি তো এখানে আছেন, আপনি কি বলতে পারবেন এর রহস্যটা কি, যে একটা ছাগল পেলেই সিংহের ধরে শিকার করা বা বধ করার কথা, কিন্তু সেখানে বধ করলো না, শিকার করলো না, বরঞ্চ তার সঙ্গে একটা ভালোবাসা বিনিময় করছে। অবলা পশুজীব, হিংস্রজীব, তারাই এমন আচরণ করে কি করে? তখন সুকর্মা বলছেন যে এখানে মানে উনি শিবলিঙ্গের পূজা করতেন। তো এই শিবলিঙ্গের পূজা সরি, আমার এখানে একটু ভুল হয়ে গেল, মানে এই যে মিত্রবানের কাছে এসেছিল, এই মিত্রবানই কিন্তু এটা বলছেন যে এর কাহিনীটা কি, এটা বলছেন দেবস্বামীকে যে এখানে সুকর্মা নামক একজন ব্রাহ্মণ ছিলেন এবং তিনি শিবলিঙ্গের পূজা করতেন। তো এই শিবলিঙ্গের পূজা করতে করতে বহুদিন পার হয়ে গেল। এখানে একদিন একজন বৈষ্ণব আসলেন, তিনি এই শিবলিঙ্গের পূজা দেখে অত্যন্ত খুশি হলেন এবং বললেন, আমি তোমার এই মহাদেবের পুজো বা শিবলিঙ্গের পুজো দেখে অত্যন্ত খুশি হয়েছি, আমি তোমাকে উপহার হিসেবে এই পাথরটি দিয়ে গেলাম। একটি পাথর দিয়ে গেল। সেই পাথরটা ছিল খোদাই করা। সে পাথরে কি লেখা ছিল, প্রতিদিন সুকর্মা সেটা পাঠ করতেন। বলছেন আমি প্রতিদিন এটা পাঠ করতাম, কিন্তু পাঠ করতে করতে এমনই পরিস্থিতি হলো যে এখানে কোনো হিংস্র প্রাণী আসলেও বা যে কেউ আসলে কি হয়, তার মনের থেকে যত হিংসা বিদ্বেষ বা খারাপ মনোভাবটা দূর হয়ে যায়। তো সেইখান থেকেই এখানে ছাগল, গরু, সিংহ, সর্প সকলে মিলেমিশে থাকে। তখন মিত্রবান বলছেন যে সুকর্মাকে, আচ্ছা আমাকে কি সেই পাথরটা দেখাতে পারেন? তো বলছে অবশ্যই। তখন কি করলেন, সেই পাথরটি দেখালেন। তখন মিত্রবান সেই পাথরটি লেখা দেখছেন কি এখানে শ্রীমদ্ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের শ্লোক লেখা। বলছে ও বুঝতে পেরেছি, এখানে শ্রীমদ্ ভগবত দ্বিতীয় অধ্যায়ের শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের শ্লোক লেখা। তখন উনি সেটা পাঠ করতে লাগলেন এবং এটা বুঝতে পারলেন যে শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের মাহাত্ম্যটা এমনই যে সেখানে পাঠ করলে কি হয়, সমস্ত দেহের যে ষড়রিপু বশীভূত হয়ে যায় এবং ওই স্থানটায় এমন পুণ্যময় হয়ে যায়, জায়গাটায় এমন একটা প্রভাবশালী হয়ে যায়, একটা সত্যগুণের প্রভাব, যেখানে হিংস্র প্রাণী আসলেও সে তার হিংস্রতা ভুলে যায়। এই কথা জানবার পরে মিত্রবান সুকর্মা এবং উনি বলছেন আমরা প্রতিদিন কি করব, আমরা এই পাঠ করব শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায়। এবং দেবস্বামী বলছেন আমিও এই শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় প্রতিদিন পাঠ করব। তো এইভাবে পাঠ করতে করতে একসময় দেখা গেল কি বৈকুণ্ঠ ধাম থেকে পুষ্পরথ এসে ওনাদের বৈকুণ্ঠ ধামে নিয়ে গেল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দ্বিতীয় অধ্যায় পাঠ করলে শুধুমাত্র যে ষড়রিপু বশে থাকবে এবং সত্যগুণ বিস্তার লাভ করবে সেটাই নয়, মোক্ষধামও প্রাপ্ত হওয়া যায়। আমরা এই মাহাত্ম্য কথা মাধ্যমে জানলাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অবশ্যই যেন আমরা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করি। আর আমরা আগামী দিন থেকে শুরু করে দেবো হচ্ছে কি শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়, এবং তৃতীয় অধ্যায় পাঠ শেষে এমনিভাবে আমরা মাহাত্ম্যটা বলবো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অবশ্যই সকলেই আমার সঙ্গে থাকবেন।
আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই রাখছি। প্রভু জগদীশ্বর ভগবান এই বিশ্বজগতে শান্তি প্রতিষ্ঠা করুন। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রী।